এই ইতিহাসের নদী কিন্তু শুধু এই উপমহাদেশ না সারা দুনিয়ার মধ্যে খুব বিরল ইতিহাস সেইখানে চব্বিশের গণভ্যুত্থান যারা ঘটিয়েছে এটার জন্য তারা যেভাবে ক্রেডিটের দাবিদার ঠিক একইভাবে হচ্ছে চব্বিশ পরবর্তী বাংলাদেশ গঠনে সেই যুবকরা তার লড়াইটা আসলে কিভাবে করবে আজকে পঁচিশে এসে যখন সেই সহযোদ্ধরা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় জেলাতে জেলাতে সংগঠিত হচ্ছে তাদের এই গল্পগুলোকে কিভাবে বাস্তবে রূপান্তরিত করবে সেই স্বপ্নগুলোকে কিভাবে বাংলাদেশ দুই দোড়বার জন্য কাজে লাগাবি তাই ও দরতের যে নতুন রাজনীতির কথা আমরা বারবার বলছি আমরা যখন বলেছি একাত্তরের লড়াইতে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে নতুন বাংলাদেশ দোড়বার লড়াই ছিল সেই লড়াইয়ের মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষণা করেছেন আই রিভোল্ট এই বিদ্রোহটা হচ্ছে আমার আজাদির শত শত বছরের লড়াইয়ের গল্প এবং সেই বাস্তবতাটাই হচ্ছে আজকে আমাদেরকে দেখতে হবে যে সেই রাষ্ট্র গঠনটা কিভাবে হবে এই রাষ্ট্র গঠনের প্রক্রিয়াতে আজকে আমি প্রথম যে কথা সেটা হচ্ছে রাষ্ট্র তৈরি হয় শত্রু সাপেক্ষে রাষ্ট্র তৈরি হয় আমার বেড়াকে কিভাবে নিরাপদ রাখা যায় সেই সাপেক্ষে রাষ্ট্র তৈরি হয় স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় স্বার্থ মুক্তির লড়াই আত্মমর্যাদা সাপেক্ষে অতএব সেই জায়গাতে আজকে তরুণদেরকে যুবকদেরকে বুঝতে হবে যে এই বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বের প্রশ্ন যখন আসছে আমার স্বাধীনতার লড়াইয়ের আমার আজাদীর লড়াইয়ে শত শত বছর ধরে কারা কারা এখানে শত্রু আকারে হাজির হয়েছিল কারা এই মাটিতে নবাবী আমলের সেই স্বাধীন সুলতানকে পরাজিত করবার জন্য ব্রিটিশ বেনিয়াদের সাথে হাত মিলিয়েছে কারা এই সময়কার ঘসতি বেগম কারা এই সময়কার মির জাফর কারা এই সময়ে কারা এই সময়ে লেনদুক তর্জির মতো করে আমার আজাদি দিনে দিনে রাতে রাতে বিক্রি করে দিচ্ছে কারা চেতনার নামে নামে আজাদি বিক্রি করে দিচ্ছে কারা জগৎ শেখ অমিতাভ রায়দুল্লভ কৃষ্ণপদ চৌধুরীর মতো সীমান্ত বিক্রি করে দিচ্ছে আমার দেশ বিক্রি করে দিচ্ছে আমার স্বার্থ বিক্রি করে দিচ্ছে তারা রাজনৈতিক দলের মধ্যে থেকে আছে তারা আমলাতন্ত্রের মধ্যে আছে তারা সশস্ত্র বাহিনীর মধ্যে আছে তারা আমার প্রত্যেকটা রাষ্ট্রের পরতে পরতে এই লেনদুক দর্জিয়ার মির চেনা হচ্ছে আর গত বছরের গণ অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখার প্রধানতম সত্য অতএব বাংলাদেশের এই সহযোদ্ধা তরুণ এবং যুবকদেরকে বুঝতে হবে এই রাষ্ট্রটাকে যদি পুনর্গঠন করতে হয় তরুণদের যুবকদের স্বপ্ন বাস্তবায়নের রাষ্ট্র করতে হয় সেই খাপটি মারালেন দুর্জি আর মির্জাফরদের এক্সপোজ করা হচ্ছে আজকের যুব সম্মেলনের প্রধানতম ইস্তেহার হওয়া উচিত বলে আমি মনে করি এবং এই শত্রু চিহ্নিত করবার জায়গাতে আমরা বারবার যেটা দেখতে পেয়েছি গণ অভ্যুত্থানের পক্ষে শক্তিরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে পাশে পাশ মিলিয়ে স্নাইপারের গুলের মুখে একসাথে শাহাদত বরণ করেছে সেই একই রক্তের রঙিন হওয়া মানুষগুলো আজকে ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়ে একজন আরেকজনকে একজনকে শত্রুপক্ষ তৈরি করছে এইটা যদি আমরা বন্ধ না করি গণ অভ্যুত্থানের পক্ষে শক্তিগুলোর ভিতরে যেভাবে ফাটল ধরানোর চেষ্টা করা হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষে শক্তিগুলোকে একজনকে আর পক্ষের বিপক্ষের খল্লায়ক বানানোর চেষ্টা করা হচ্ছে নতুন করে বয়ান তৈরি করবার চেষ্টা করা হচ্ছে দিল্লির গোলামরাই তৈরি করছে ও আসলে দিল্লির তাই আমাদেরকে সাবধান হতে হবে বন্ধু বেশে কারা কারা আজকে দিল্লির গোলাম বানানোর জন্য আমার আজাদের লড়াইকে আমার গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য দিন চেষ্টা করছে

দিল্লি সাপেক্ষে আওয়ামী লীগ সাপেক্ষে আমরা সবাই গণভুত্থানের কাতারের সহযোদ্ধা এই লড়াইতে বিএনপিও লড়াই করেছে এই লড়াইতে এনসিপিও লড়াই করেছে এমি পার্টিও করেছে জামাত শিবিরও করেছে চর্মনায়ও করেছে তারা কেউ গণভুত্থানের শত্রু না কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিল্লি এবং কলকাতার বয়ান দিয়ে আজকে গণভুত্থানের পক্ষে শক্তিগুলোর মধ্যে যে বিভাজনের রাজনীতি তৈরি করা হচ্ছে এই রাজনীতি হচ্ছে দিল্লির রাজনীতি নায়কদেরকে খল্লায়ক বানানোর রাজনীতি সত্য সাপেক্ষে বাংলাদেশের স্বার্থ বিক্রির রাজনীতি অর্থাৎ সেই রাজনীতির ব্যাপারে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং নেতাকে সজাগ সচেতন যেমন থাকতে হবে তেমনি ভিজিলেন্ট থাকতে হবে এই গণক উদ্ধারের আপনারা যারা সম্মুখ সারির সহযোদ্ধা ছিলেন পাশে পাশে বসে প্রান্তে প্রান্তে বসে যারা লড়াই করেছেন আবু সাহেদ মুগ্ধের মতো যারা এখনো আবাদিলের মতো বুক চেপিয়ে বসে আছেন লাল সবুজের পতাকার দিকে চুক্তি বেড়ে যে তাকাবে শকুনের মতো ওই শকুন চুক্তি বেড়ে চোখ সহ দেয়া দেওয়া হবে স্বাধীনতার প্রশ্নে আজাদির প্রশ্নে কোন কম্প্রোমাইজ হবে না এটাই হচ্ছে আগামী দিনের নতুন বাংলাদেশের একমাত্র বয়ান এবং সেই বয়ানের নেতৃত্বে এনসিপি থেকে শুরু করে জাতীয় যুব শক্তি নেতৃত্ব দেবে আমরা সে একসাথে কাঁধে কাঁপ মিলিয়ে বাংলাদেশ দুই দরবার রাজনীতি করব রাষ্ট্র বিনির্মাণ করব জাতি বিনির্মাণ করব সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম